খেয়া পারাপারের পারানি দ্বিগুণ নিয়ে মনসুকা এক গ্রাম পঞ্চায়েতে এসে প্রতিবাদ জানান মনসুকার পার্বতীচক এলাকার তিরিশ পঁয়ত্রিশ জন বাসিন্দা। তাদের অভিযোগ, তামিলা নদীতে খেয়া পারাপারের জন্য নির্ধারিত পারানি দ্বিগুণ করে দেওয়া হয়েছে। পূর্বে শুধু মানুষ ও সাইকেলের জন্য যে পারানি ছিল তা এতটাই বাড়ানো হয়েছে যে সাধারণ মানুষ তা দিতে পারছেন না। পঞ্চায়েত প্রধানের কাছে বাসিন্দারা আবেদন করেন পূর্বের বছরের পারানি বহাল রাখা হোক। এই অযৌক্তিক বৃদ্ধির ফলে সাধারণ মানুষের নিত্যদিনের যাতায়াতে আর্থিক চাপ বাড়ছে। পঞ্চায়েত কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে পর্যালোচনার আশ্বাস দিয়েছেন।
করার জন্যে সাইকেল নিয়ে একবার পেরাবো, আট টাকা করে পারানি, পয়সা না দিলে পয়সা এই তোমাকে পয়সা যাবে না, গালি গালা সব কিছু। এই ব্যাপারটা কি সম্ভব হবে? দিনে পাঁচবার ছবার পেরাতে হবে আমাদের। তো প্রতিদিন আট টাকা করে পারানি একবারে, হ্যাঁ, পাঁচটা চল্লিশ টাকা করে দেওয়া সম্ভব হবে?
আপনার নামটা কি?
আমার নাম প্রেমাংশু বেরা।
আমাদের বক্তব্য হচ্ছে, প্রধান যদি না এই আমাদের বক্তব্য মেনে নেয়, আমরা ওর এক মানে একশো মিটার দূর দূর থাকতে মানে একশো মিটার দূরে আমরা আবার নতুন করে সাধারণ মানুষ পোল করে নেব, পারাপারের জন্য ব্যবস্থা করে নেব।
আমরা এত টাকা দিয়ে পেরাতে বাধ্য নই।
আমরা এত, আমার নাম সুকুমার দোলই।
আপনার নাম?
নম্বর বুথ থেকে একদম সাধারণ মানুষের পক্ষ থেকে এসেছি। আমাদের যেটা মেন বক্তব্য ছিল যে ঘাটের রেটটা এইভাবে বাড়ানো যায় কিভাবে, এটা সম্ভব কিভাবে? যেখানে ঘাটের রেট আগে দু টাকা ছিল পারাপারে আপ ডাউন, এবং সাইকেল মানুষ পারালে যেখানে চার টাকা ছিল সেটা বেড়ে একদম ডবল হয়ে গেছে। পরিষেবা কোনো এবার হঠাৎ করে ডবল হয় কি করে? এবং যারা আমাদের প্রতিনিধি যারা আছেন নেতৃত্ববৃন্দ, তারা এই সিদ্ধান্তটা নিল কি করে যে হঠাৎ করে ঘাটের রেট ডবল হলো? আমাদের ওই পারের মানুষকে, অর্থাৎ একষট্টি নম্বর বুথের মানুষকে সমস্ত দরকারে এই পারে আসতে হয়। আমাদের সব কিছুই এই পারে, পঞ্চায়েত, ব্যাংক, সমিতি, স্কুল সব কিছু এপারে, বাজার হাট সব কিছু এপারে। প্রতিনিয়ত দিনে দুবার তিনবার আমাদেরকে এপারকে আসতে হয়। তাহলে সেই হিসাবে দেখতে গেলে এক একটা ব্যক্তি পিছু সারা বছরে খরচা প্রায় চার পাঁচ হাজার টাকা, এবং তাহলে এক একটা ফ্যামিলি পিছু প্রত্যেক বছরে কত টাকা খরচা হয়? এত টাকা দিয়ে ঘাট পেরাতে তো আমরা দায়বদ্ধ নয়, আমরা তো চাইলে নিজেরাও ঘাট করে পেরাতে পারি। পঞ্চায়েত যে সিস্টেমে ঘাট দেখিয়ে মানে ঘাট দিচ্ছে বা পারাপার করাচ্ছে, সেই সিস্টেমে এত রেট বাড়ানো হচ্ছে কেন বারবার প্রত্যেক বছর? এটা আমাদের মেন দাবি, যাতে রেট কমানো হয়। তার জন্য আমরা প্রধানের কাছে এসেছিলাম এর আগের দিনেও, উনি বলেছিলেন বসবেন, এটা নিয়ে আলোচনা করবেন, কিন্তু আজও উনি করেননি। আজকে উনি ডেট দিয়েছেন যে সামনে শুক্রবার নয়তো বা সোমবার মঙ্গলবার করে উনি বসবেন। আমরা বুধবার আবার আসবো বলেছি। আমরা চাই যারা আমাদের প্রতিনিধি আছে, যারা নেতৃত্ববৃন্দ আছে, তারাও এই বিষয়টা গুরুত্ব দিয়ে ভাবুক, সাধারণ মানুষের উপরে এই চাপটা তারা যাতে না দেয়, আমাদের এটাই দাবি। আমরা যে টাকা দিয়ে আগে পেরাতাম সেই রেটেই পেরাতে চাইছি।
কত রেট কী ছিল?
সেটা আগে রেট ছিল আপ ডাউন খালি মানুষ দু টাকা, আপ ডাউন খালি মানুষ চার টাকা, সেটা এখন ডবল হয়েছে, আট টাকা এবং চার টাকা করে দেওয়া হয়েছে। এটা আমরা জোরালো প্রতিবাদ করছি, যেটা যাতে আগের রেটেই ফিরে যাওয়া ফিরে যাওয়া আমরা বলছি। আর বন্যার সময় প্রচুর জুলুম করা হয় সাধারণ মানুষের উপরে, গাড়ি পারাপার দু মাস তিন মাস করতেই পারে না, পঞ্চায়েত সে বিষয়ে ভাবেও নি, কিছু ব্যবস্থাও করেন। আমরা আজকেও প্রধানকে ওই বিষয়ে বললাম যে এত এত টাকা ঘাট ডাক হচ্ছে, তাহলে ওই পারের লোক যে এই পারকে দু তিন মাস পেরাতে পারছে না গাড়ি নিয়ে, সে বিষয়ে কী ব্যবস্থা করা হচ্ছে? দ্বিতীয়ত যেখানে ঘাটের রেট হচ্ছে চার টাকা বা আট টাকা, সেখানে বন্যার সময় হলেই ওটা ডবল, কখনো কখনো তিন গুণ টাকা নেওয়া হয়। রাত হলে সেটা আরও বেশি, পঞ্চাশ ষাট টাকা না দিলে পাড়ায়নি। অনেক ক্ষেত্রে প্রতিবাদ করতে গেলে বিদ্রুপ, খারাপ ব্যবহার করে, অপমান করে, এরকম একটা সমস্যা। কিন্তু আমাদের এত ঘাটের সামনে, এত সামনে পঞ্চায়েত থাকা সত্ত্বেও তার কোনো প্রতিবাদ কখনোই হয়নি। বাধ্য হয়ে তাই জনগণ আজকে পঞ্চায়েতে আসতে বাধ্য হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
অনিমেষ বেরা।
খেয়া পারাপারের জন্য আমাদের পঞ্চায়েতে আসা। আমাদের যে পুরনো রেট যে ছিল, সেই পুরনো রেটের জন্য আমরা প্রধানের কাছে আবেদন করেছিলাম, কিন্তু প্রধান কোনো আমল দিচ্ছে না। আমরা চাই যে সেই পুরনো রেট যাহাতে হয় সেই তার তাহার সুব্যবস্থা করার জন্য আমরা আবেদন করেছি, কিন্তু ওরা এখনও কোনো সেই আলোচনায় বসতে চাচ্ছে না, বলছে আমাদের অন্য কোনো কাজ আছে। এই অজুহাত দেখে তারা বলছে আমাদের বুধবার বসবো, শুক্রবার বসবো, এই সব সময় বেলা কাটাচ্ছে। তা আমাদেরকে একটা টাইম দিয়েছে যে শুক্রবার বসবো, তো জানাবো, কিন্তু যদি না জানায় আমরা পুনরায় বুধবার দিন আসবো যে আমাদেরকে কী রিপোর্ট দিচ্ছে। আমরা সেই রিপোর্ট অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেবো দুটো বুথ ষাট এবং একষট্টি মিনিট। আমরা চাইছি যে জনসাধারণ মানুষ তারা প্রত্যেক দিন দিনে দু থেকে পাঁচবার পেরাবে। সেই পাঁচবার যদি পেরাতে যায়, তারা বলছে আমাদের চার টাকা করে যাতায়াত, খালি মানুষ, সাইকেল মানুষ চার টাকা করে আট টাকা, সেটা প্রত্যেক মানুষের কি দেওয়া সম্ভব? কেউ তো গরিব মানুষ, সেই চার টাকা করে আট টাকা দেওয়াটা সম্ভব নয়। সেই মানুষদের জন্য যদি জনসাধারণ যদি না ভাবে প্রধান, তাহলে আমাদের কিসের জন্য প্রধানের কাছে আসা, কিসের জন্য প্রধান? জনসাধারণের জন্যই তো প্রধান। তাই আমি চাইবো যে আমাদের যাহাতে সেই পুরনো রেটটা ফিরে পাই তাহার সুব্যবস্থা করা।
পুরোনো রেটটা কত ছিল?
পুরনো রেটটা ছিল খালি মানুষের দু টাকা Up
Up down.
Up down দু টাকা আর সাইকেল
down, আর সাইকেল মানুষ
আর এখন?
চার টাকা, চার টাকা।
চার টাকা, সাইকেল মানুষ পুরনো রেট চার টাকা,
এখন
এখন সেটা আট টাকা করতে চাইছে।
না, খালি মানুষ।
যাতায়াত খালি মানুষের চার টাকা, সাইকেল হ্যাঁ সাইকেল মানুষ আপ ডাউন আট টাকা, ডবল করে দিয়েছে।
আচ্ছা, যাতায়াত যাতায়াত।
এটা আমরা ডবলটা কেন করছে তারই জন্য আমরা প্রতিবাদ করছি। ডবল আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়।
আপনার স্বাস্থ্য এবং সুস্থতা নিশ্চিত করতে প্রতিমা মেডিকেল নিয়ে এসেছে অভিজ্ঞ চিকিৎসকদের দল। General physician doctor Apurba Kumar Mondal chamber করছেন প্রতি রবিবার বিকাল তিনটা থেকে। General surgeon doctor Snehadri Naik chamber করছেন প্রতি সোমবার বিকাল তিনটা তিরিশ থেকে। দন্ত চিকিৎসক ডক্টর সম্পদ জানা চেম্বার করছেন প্রতি মঙ্গলবার বিকাল তিনটা থেকে। শিশু চিকিৎসক doctor N G Roy chamber করছেন প্রতি মঙ্গলবার বিকাল তিনটা থেকে। প্রতিমা মেডিকেল আপনার স্বাস্থ্যসেবার নির্ভরযোগ্য ঠিকানা।